ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনি যদি এই বছর জন্মাষ্টমীর ব্রত করতে চান, জন্মাষ্টমী পালন করতে চান বা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন পূজা দিতে চান, তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের এই সকল ভোগগুলির মধ্য থেকে অন্তত একটি হলেও নিবেদন করুন। জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে মূলত ছাপ্পান্ন প্রকার ভোগ নিবেদনের কথা বলা হয়। আমরা অনেকেই হয়তো এই ছাপ্পান্ন প্রকার ভোগ নিবেদন করতে সক্ষম হই না, কিন্তু আমরা এই বিষয়টি করতেই পারি যে এই ছাপ্পান্ন প্রকার ভোগের মধ্য থেকে ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে পছন্দের ভোগগুলির মধ্য থেকে অন্তত একটি ভোগ এই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করতেই পারি। যদি নিজের হাতে প্রস্তুত করে এই ভোগ নিবেদন করতে পারেন তাহলে সব থেকে ভালো। আর তা যদি সম্ভব না হয় তাহলে বাজারের কোনো ভালো দোকান থেকে অথবা অন্য কারোর সাহায্য নিয়েও আপনি এই ভোগ প্রস্তুত করে জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব যে জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কোন ভোগ নিবেদন করতে হয়, কিভাবেই বা নিবেদন করতে হয় এবং সর্বোপরি কেন ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই ছাপ্পান্ন ভোগ নিবেদনের কথা বলা হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, জন্মাষ্টমী এই বছর কবে কখন পড়েছে, কিভাবে জন্মাষ্টমী পালন করতে হয়, জন্মাষ্টমীর পূজা কোন সময়ে করা প্রয়োজন এবং জন্মাষ্টমীতে যদি আপনি উপোস রাখেন তাহলে সেক্ষেত্রে এই দিন আপনি কি কি খেতে পারবেন সে সম্পর্কেও ভিডিও ইতিমধ্যেই আপলোড করেছি, প্রয়োজন হলে দেখে নেবেন। বন্ধুরা, এই জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যে ভোগ নিবেদন করতে হয় তার মধ্যে প্রথমেই যে ভোগটির কথা বলবো তা হলো তালের বড়া। ভগবান শ্রীকৃষ্ণ জন্মেছেন তাল পাকার সময়। বছরের এই নির্দিষ্ট সময়ই তাল পাওয়া যায় এবং ভগবান শ্রীকৃষ্ণের এই তাল অত্যন্ত পছন্দের।
তাই ভগবান শ্রীকৃষ্ণের ভোগে পারলে তালের বড়া অবশ্যই নিবেদন করবেন। দ্বিতীয় যে ভোগের কথা বলবো সেটিও ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত পছন্দ করেন, আর এই ভোগটি হলো নাড়ু। ভগবান শ্রীকৃষ্ণ নাড়ু এতটাই পছন্দ করেন যে তাকে নাড়ু গোপাল নামেও ডাকা হয়। এই পবিত্র জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের ভোগের প্রসাদে পারলে অবশ্যই নাড়ু নিবেদন করুন। তৃতীয় যে ভোগটির কথা বলবো সেটি এক বিশেষ ধরনের ভোগ। চাল, নারকেল কোড়া এবং ফল মিশিয়ে তৈরি করা হয় এই বিশেষ ভোগ, যার নাম গোপাল কলা। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যনাম অনুসারেই এই ভোগের নাম করা হয়েছে গোপাল কলা। এটিও ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের একটি খাবার। চতুর্থ যে ভোগটির কথা বলবো সেটি ছাড়া কখনোই কোনো জন্মদিন পালন করা হয় না, আর এই খাবারটি হলো ক্ষীর বা পায়েস। যে কোনো জন্মদিন মাত্রই এই বিষয়টি অবশ্যই থাকা প্রয়োজন। পঞ্চমত যে ভোগটির কথা বলবো সেই ভোগটি আপনি আর কিছু দিন বা নাই দিন, এটি কিন্তু জন্মাষ্টমীতে অবশ্যই দেওয়া প্রয়োজন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে পছন্দের খাবার হলো এই খাবারটি, আর এটি হলো মাখন মিশ্রি। খাঁটি গরুর দুধের মাখনের সঙ্গে মিশ্রি মিশিয়ে তৈরি করা হয় এই প্রসাদ। যদিও এখন বাড়িতে অনেকেই মাখন তৈরি করেন না, সেক্ষেত্রে ছানা এবং মিশ্রি মিশিয়ে এই ভোগ তৈরি করা যেতে পারে। পবিত্র এই জন্মাষ্টমীর ভোগে আর কিছু দিতে পারুন বা নাই পারুন, এই খাবারটি পারলে অন্তত অবশ্যই দেওয়ার চেষ্টা করুন। এর পাশাপাশি মোহনভোগ, মালাই, রাবড়ি, মালপোয়া প্রভৃতি এই সমস্ত খাবারও ভগবান শ্রীকৃষ্ণের ভোগের প্রসাদে নিবেদন করতে পারেন। আপনি এই পবিত্র জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে কোন ভোগটি নিবেদন করেছেন সেটির থেকেও বড় বিষয় কিভাবে আপনি সেই ভোগ ভগবানকে নিবেদন করছেন। বন্ধুরা, মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে উক্ত ভোগগুলোর মধ্য থেকে একটি ভোগও নিবেদন করতে পারেন, তাতেই ভগবান সন্তুষ্ট হন। বন্ধুরা, এইবার আমরা জানব যে জন্মাষ্টমীতে কেন ছাপ্পান্ন ভোগের প্রচলন রয়েছে। আপনারা নিশ্চয়ই ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলার এই ঘটনাটি হয়তো জানেন। ভগবান ইন্দ্র একবার তার ভক্তদের উপর খুবই অসন্তুষ্ট হন তিনি অঝোরে বৃষ্টিপাত শুরু করেন। এর ফলে তৈরি হয় বন্যার আশঙ্কা, যাতে প্রবল ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এই রকম পরিস্থিতি তৈরি হলে ভগবান শ্রীকৃষ্ণ ছাতা হিসেবে অবতীর্ণ হন। নিজের জন্মস্থান গোকুল এবং সেই গ্রামের মানুষদের বাঁচাতে গিয়ে তিনি নিজের আঙ্গুলের ডগায় গোবর্ধন পর্বতকে তুলে নিয়ে আসেন এবং তার নিচেই গোকুলের গ্রামবাসী ও পশুরা আশ্রয় নেয়। তখন ভগবান ইন্দ্র বিষয়টি বুঝতে পেরে বৃষ্টিপাত কমিয়ে দেন এবং ধীরে ধীরে শান্ত হয় পরিস্থিতি। একই সঙ্গে নেমে যেতে থাকে বন্যার জলও। এইভাবে তিনি গোকুলবাসীকে ইন্দ্রের প্রকোপ থেকে রক্ষা করেন। ভগবান শ্রীকৃষ্ণের এই বাল্যলীলার পর্বটি পৌরাণিক কাহিনীর বিখ্যাত আখ্যান এবং শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ধরনের প্রসাদ নিবেদনের রীতির সঙ্গেও যুক্ত করা হয়েছে। ইন্দ্রের প্রকোপে ক্রমাগত সাত দিন ধরে বজ্রবিদ্যুৎ সংঘটিত হওয়ার ফলে ভগবান শ্রীকৃষ্ণ সাত দিন খাবার গ্রহণ করেননি। বৃষ্টি থামার পর অবশেষে ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোদা ছাপ্পান্ন প্রকার খাবার নিবেদন করেছিলেন এবং সেই থেকেই এই ছাপ্পান্ন ভোগের নিয়ম শুরু। এর জন্যই জন্মাষ্টমী বা ভগবান শ্রীকৃষ্ণের পূজাতে ছাপ্পান্ন ভোগ উৎসর্গ করা হয়। যদি আপনার স্বাদ এবং সামর্থ্য থাকে তাহলে এই পবিত্র জন্মাষ্টমীতে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ছাপ্পান্নটি ভোগই নিবেদন করতে পারেন। এই ছাপ্পান্ন প্রকার ভোগ কি কি এবং কিভাবে তা নিবেদন করতে হয়? এই ছাপ্পান্ন প্রকার ভোগের মধ্যে ষোলোটি জলখাবার থাকে, কুড়ি প্রকার মিষ্টি জাতীয় খাদ্য থাকে এবং কুড়ি ধরনের শুকনো ফল থাকে। ভোগ সাজানোর একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। দুধের তৈরি খাবারগুলি সবার প্রথমে সাজাতে হয়, তারপর জলখাবার ও ফল নিবেদন করতে হয় এবং সর্বশেষে মিষ্টি নিবেদন করতে হয়। প্রথমে এই ভোগ ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে হয় এবং তারপর সেই ভোগ ভাগ করে দেওয়া হয় ভক্তদের মধ্যে। জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের পর এই ভোগ নিবেদন করতে হয় এবং ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে হয়। তুলসী পাতা ভিন্ন ভোগ কখনোই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ভোগ হিসেবে গণ্য হয় না। ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা এই ছাপ্পান্ন প্রকার ভোগ ভক্তরা নিজেদের পছন্দ ও সামর্থ্য অনুযায়ী নিবেদন করে থাকেন। কিন্তু অনেকেই হয়তো এই ছাপ্পান্ন প্রকার ভোগ বিশেষ কারণে নিবেদন করতে পারছেন না। সেক্ষেত্রে মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে এই কয়েকটি ভোগের মধ্য থেকে অন্তত দু তিনটি ভোগ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলেই ভগবান তাতেই সন্তুষ্ট হবেন। আশা করি দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি সুন্দরভাবে পালন করুন, এই কামনা রেখে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।